এই গাড়ির দাম বলতে পারলে আজকে একটা গিফট থাকবে। আমার যে ভাই বলতে পারবেন যে এই গাড়ির দাম কত হতে পারে, পেপারস কমপ্লিট, গিফট থাকবে। আমি আবার বলছি, গিফট থাকবে ইনশাল্লাহ। লাইভ অবস্থার মধ্যে যারা বলতে পারবেন যে এই গাড়িটার দাম কত হতে পারে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট আছে, সিএনজি তো কনভার্সন করা, দাম কত হতে পারে বলতে পারলে গিফট। দেখি বলতে পারে কিনা কোনো ভাই। আর এই হাইস কি থাকবে আজকে? এই দেখেন, এই গাড়ির দাম বলতে পারলে আজকে গিফট থাকবে। Papers complete, papers complete, AC complete, বলতে পারলে গিফট, বলতে পারলে গিফট। এই যে দেখেন, TV back camera, TV back camera complete এবং সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল। দাম বলতে পারলে গিফট থাকবে। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু দেখে আমাদেরকে একটু জানান। আর আমরা আজকে আরেকটা বিষয় একটু বলে রাখি, এই গাড়ির দাম বলতে পারলে গিফট থাকবে, এই রাশের দাম বলতে পারলে গিফট থাকবে, এই রাশের দাম বলতে পারলে গিফট থাকবে। এটা মডেল বলে দিই, একটু মডেলটা বলে দিতেছি, তারা মডেলটা বলে দিচ্ছি। সবাই লাইভটা শেয়ার করে দেন। আকাশ ভাই কেমন আছেন জানাবেন, ভালো থাকলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই গাড়ির দাম একটু বলে দিচ্ছি, তার আগে একটু মডেলটা বলে দিই। এই গাড়ির দাম বলতে পারলে গিফট থাকবে ইনশাল্লাহ। যারা রাশ চাচ্ছিলেন, আমরা রাশের আজকে একটা স্পেশাল একটা 6-এর মডেল একটা রাশ এবং একটা রাশ পুশ, বলতে পারলে গিফট। আজকে আমরা 5টা গাড়ি বলবো, যেই গাড়িগুলোর প্রাইস বলতে পারলে গিফট থাকবে। এটা রাশ পুশ এবং এটা সিএনজি করা, এলপিজি করা নাকি সিএনজি নাকি এলপিজি করা, একটু আমরা দেখাই দিতেছি, প্র্যাকটিক্যাল দেখাই দিই। 6-এর মডেলের রাশ একটু দেখাই। এটা এলপিজি তো কনভার্সন করা আছে, আমার কনফিউশন হয়ে গেছে কালকে। এই যে দেখেন, এলপিজি তো কনভার্সন করা। কোনো ভাই বলতে পারলে গিফট থাকবে। 5টা গাড়ি প্রাইস বলতে পারলে গিফট থাকবে। আমরা সব বলে দিব ইনশাল্লাহ, মোটামুটি একটা বেসিক ধারণা দিচ্ছি। এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট এবং রাশ পুশ, প্রাইস বলতে পারলে গিফট। এরপর আমরা একটা আসি এক্স করোলাতে। এক্স করোলা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিউ হিসেবের একটা এক্স করোলা, নিউ হিসেবের এক্স করোলা। ভিতরটা একটু দেখাই দিই, ভিতরটা দেখেন, 4-এর মডেল, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিউ হিসেবের এক্স করোলা। প্রাইস কত বলতে পারলে গিফট, প্রাইস বলতে পারলে গিফট থাকবে ইনশাল্লাহ। আর আমরা আজকে কোথায় আছি, যারা আমাদের সাথে আছেন দেখি এরা বলতে পারেন কিনা যে আমরা কোন শোরুমে আছি। এই যে দেখছেন ভিতরটা কতটুকু ফ্রেশ দেখাই দিতেছি। 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। দেলোয়ার ভাই কেমন আছেন জানাবেন, দেলোয়ার ভাই কেমন আছেন জানাবেন, কোথা থেকে? দেলোয়ার ভাই বলছে 13,20,000। কোন গাড়িটা একটু বলবেন দেলোয়ার ভাই?
আমাদের সাথে ইলিয়াস ভাই আছেন। ইলিয়াস ভাই সৌদি আরব থেকে। ইলিয়াস ভাই শুধু থাকলেই না, শেয়ার করতে হবে। যারা হাইস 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 আছে, প্রচুর কালেকশন, প্রচুর। একটা ডেমো দেখাই দিলাম, শেষ পর্যন্ত থাকেন। আর এর এই পাশটা ধোয়া ঢুকতেছে, ধোয়া ধোয়া, যার কারণে একটু গোলা লাগতেছে। আসলে শোরুমে গোলা না, ধোয়ার কারণে গোলা। তো আমরা 2004-এর মডেলের এক্স করোলা দেখাই দিলাম এবং 10-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 27, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি করা আছে। এই গাড়ির দামটা বলতে পারলে গিফট থাকবে। তো কয়টা হলো? তিনটা। আরেকটা গাড়ি আমরা দেখাই দিব এই পাশে, Honda SN blue, Honda SN blue 33 serial, serial হচ্ছে 33, 33, papers up to date, sunroof সহ, সানরুফ সহ। আমরা একটু ভিতরটা দেখেন কতটুকু fresh. Rush. Thank you very much Delwar ভাই সাথে থাকার জন্য। আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। এই স্টার্টিং হুইলটা দেখেন কতটুকু, এটা কিন্তু সানরুফ আছে, উইথ সানরুফ। যারা হুন্ডা এসএন ব্লু খুঁজছিলেন তাদের জন্য হুন্ডা এসএন ব্লুর মডেল আমরা একটু বলে দিই। এটা হচ্ছে 2012-র মডেল, 12-র মডেলের SN blue, 33 serial, 33 serial, papers up to date. মাশাআল্লাহ, এটার দাম কত বলতে পারলে গিফট। এরপর আমাদের থাকবে এক্স নোহা, এক্স নোহা 2004-এর এক্স নোহা। এই যে 2004-এর মডেল, 53 সিরিয়াল, 2004-এর মডেল, 53 সিরিয়াল। এটা একটু ভিতরটা দেখেন, এই অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরটা ফ্রেশ এবং সিএনজি করা আছে, সিএনজি তো কনভার্সন করা। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান প্লিজ, লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সিএনজি তো কনভার্সন করা। Masum Billah, thank you very much. HM Masum Billah, কেমন আছেন জানাবেন ভাইয়া, কেমন আছেন জানাবেন, কেমন আছেন জানাবেন। ওকে, তো আমরা আজকে প্রথম শুরু করছিলাম, এই পাশে একটা গাড়ি আছে 100 wagon, 100 wagon, papers complete, AC complete, papers complete, AC complete. এটা ভিতরটা একটু দেখাই, লক্ষ্য করা, এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। দালার ভাই সাথে থাকেন, আমরা বললে হইলে বললে দিব। দালার ভাই সাথে থাকেন, ধন্যবাদ। তো এই থ্রি কি বলে 100 ওয়াগান, এটা 97-এর মডেল। হ্যাঁ, 97-এর model, AC complete, papers complete আছে। এই যে ভিতরটা কতটুকু ফ্রেশ দেখাই দিলাম। এই গাড়ির দাম 2,90,000 টাকা, 2,90,000, 2,90,000। মাহমুদুল মিয়া ভাই, thank you very much সাথে থাকার জন্য। আমরা মোটামুটি, হ্যাঁ, আমরা আমাদের কাছে মোটামুটি একটা লিস্ট আছে আজকেও আবার। আমরা মোটামুটি হাইস দিয়ে শুরু করবো। এরপর নেক্সট থাকবে আমাদের হাইস। এদিকে আসেন, হাইস থাকবে এই পাশে, হাইসটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে 2010-এর মডেলের হাইস, 16 সিরিয়াল, 10-এর মডেল, 16 সিরিয়াল, 21.50, 21 লক্ষ 50। এটা ভিতরে দেখাও, 21 লক্ষ 50, 21 লক্ষ 50। একটু দেখেন ভিতরটা ফ্রেশ কেমন, একটু দেখেন। 21 লক্ষ 50, 10-এর মডেলের হাইস, 21 লক্ষ 50। Full paid full ceiling, full paid full ceiling, 21 lakh 50। CNG করা আছে। এদিকে আসেন, এদিকে আসেন, এই যে দেখেন 21.50, বিশাল বড় একটা সিএনজি সিলিন্ডার আছে। 21 লক্ষ 50 দাম থাকবে, 21 লাখ 50, 10-এর মডেল, সিরিয়াল হচ্ছে 16, 16 সিরিয়াল, 21 লাখ 50। এরপর এদিকে আসেন ভাই, হাইস হাইস, হ্যাঁ। এরপর আমরা এটা দেখা দেন, প্রিমিও 2012-র মডেল, 2012 মডেল, লাইভটা শেয়ার করে দেন সবাই। 12-র মডেল প্রিমিওটা একটু দেখা দিই, 12-র মডেল, ভিতরটা একটু দেখা দাও, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। যারা শেয়ার করেছেন ধন্যবাদ, যারা করেন নাই দ্রুত শেয়ার করে দেন। মাসুম বিল্লাহ ভাই সহ যারা business99 লাইভটা দেখতেছেন সবাই বেশি বেশি লাইক শেয়ার করেন। ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ। এরপরও ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন, সমস্যা নাই। এই যে সিরিয়ালটা দেখাই দাও, 22 সিরিয়াল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন। এই প্রিমিয়াম প্রাইস আমরা আজকে দিচ্ছি, এটা হচ্ছে কালের প্রাইসটা থাকছে অনলি 24 লক্ষ টাকা। 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, 24 লক্ষ। এবং এক্স করোলা 2004-এর মডেল, 2004-এর মডেলের এক্স করোলা এবং 2008-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, সিলভার কালার। এই এক্স করোলার প্রাইস দিব আমরা 10 লক্ষ 50, 10 লক্ষ 50, 21 সিরিয়াল, 10 লক্ষ 50, সিলভার কালারের হাইস 10 লক্ষ 50। এরপর আমাদের Axio projection headlight, projection headlight Axio 11 model, 14.80, 14 লক্ষ 80। ভিতরটা দেখে দাও, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, 14 লক্ষ 80, 14 লক্ষ 80, 14 লক্ষ 80, 26 serial, Axio projection headlight, CNG করা আছে, ভিতরটা ফ্রেশ। ফিজিক্যালি আসলে হয়তো আরো বেশি ভালো বুঝতে পারতেন। 26 সিরিয়াল, ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, যথেষ্ট ফ্রেশ।
এসি, ইঞ্জিন, গিয়ার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। 26 সিরিয়াল, সিরিয়ালে দেখা দাও, 26 serial, glass light original condition আছে। তারপর ফিজিক্যালি আইসা দেখে নিতে পারবেন। আর এটার দাম আমরা বলছিলাম এক্সিও প্রজেকশন লাইট 14,80,000 টাকা, 14,80,000 টাকা। এদিকে আসেন, 14 লক্ষ 80। এরপর আমাদের থাকবে ফিল্ডার, ফিল্ডার 11 মডেলের ফিল্ডার 13 20, 11 মডেলের ফিল্ডার 13 লক্ষ 20, 26 সিরিয়াল, অর্থাৎ 11 মডেল 17 রেজিস্ট্রেশনের ফিল্ডার 13 লক্ষ 20। ভিতরে ইন্টেরিয়র দেখাই দাও, ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ, সিএনজি করা, 13 লক্ষ 20, 13 লক্ষ 20, 13 লক্ষ 20। কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। 13,20,000 টাকা, অনলি 13 লক্ষ 20, কথা বলার সুযোগ থাকবে। ভিতরটা ফ্রেশ, ভিতরটা ফ্রেশ আছে, 26 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এই যে টিভি নাম্বার সিরিয়ালটা দেখা দাও, 26 সিরিয়াল, 26 সিরিয়াল, 13,20,000 টাকা, 13 লক্ষ 20। এবং হুন্ডা এসএন ব্লুটা দেখে দিই, 33 সিরিয়াল, 33 সিরিয়াল, অর্থাৎ 12 মডেল, 12তে registration, original glass, original glass, ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ, দেখা দাও একটু, ভিতরটা অনেক fresh, all option auto, all option auto, সিএনজিতে conversion করা আছে, 33 সিরিয়াল। এটার দামও আমরা বলে দিব 12 লক্ষ 50, 12 লক্ষ 50, অনলি 12 লক্ষ 50, 12 লক্ষ 50। হুন্ডা এসএন ব্লু, সানরুফ সহ, উইথ সানরুফ, সানরুফ সহ 12 লক্ষ 50, papers complete, AC complete, with sunroof, 12 লক্ষ 50। এক্স করোলা 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, 12 লাখ 50, 12 লাখ, 10 লাখ 50, 10 লাখ 50। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10 লাখ 50, 10 লাখ 50। এক্স করোলা নিউ শেপের 10 লাখ 50। গাড়ি এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। রাশ, 6-এর মডেলের রাশ 13 লাখ 50। 6-এর মডেলের রাশ আমরা দাম দিচ্ছি 13 লাখ 50। এটা হচ্ছে রাশ পুশ, এটা পুশটা রাশ push, AC, TV okay, seat cover fresh এবং এলপিজিতে কনভার্সন করা, এলপিজি করা আছে। গাড়ির দাম 13 লাখ 50। চাকাগুলো ফ্রেশ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ। কথা বলার সুযোগ থাকবে।
দাম 13,50,000, এলপিজি তো কনভার্সন করা। এই যে Alto, Suzuki Alto, papers complete নিলে 4 লাখ, পেপারস কমপ্লিট নিলে 4 লাখ, যেভাবে আছে এভাবে নিলে পেপারসের টাকা মাইনাস হবে। ওকে, সুজুকি 50 দেখা যায়, 10-এর মডেলের সুজুকি, 10-এর মডেল, ম্যানুয়াল গিয়ার, 11 সিরিয়াল, 11 সিরিয়াল, দাম 4 লাখ, পেপারস কমপ্লিট অবস্থা নিলে অনলি 4 লক্ষ টাকা। এদিকে আসেন, ওটা আমাদের ওয়াগান বাকি আছে, 100 ওয়াগান, 97-এর মডেল, 97-এর model, papers complete, AC complete, দাম 2,90,000। এক্সিও, এটা এক্সিও 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস, এক্সিও 13,50,000, 13,50,000, 16 সিরিয়াল, ভিতরে interior fresh, AC complete, TV complete, 16 serial, 16 serial, 16 serial, দাম দিছি 13,50,000, 13,50,000। এদিকে আসেন, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, তাই না? এগুলো হয়ে গেছে। আমরা দিব মাজদা, মাজদা 8-এর মডেল, মাজদা থাকবে 8-এর মডেলের মাজদা, পজিশন হেডলাইট, দাম থাকবে 9,50,000। All option auto, all option auto, Mazda, এটা হচ্ছে সুরমা ব্লু, সুরমা ব্ল্যাক বলে, পজিশন লাইট, 26 সিরিয়াল, বাম্পার করা, দাম দিয়েছি 9,50,000, 9,50,000। এরপর আমাদের 3 লক্ষ টাকা ছিল, আমার এই গাড়ির দাম মনে হয় মেবি কমছে, এটার দাম 4 লাখ। ওকে, ও না না, এটার দাম আরো কম, আরো কম, আরো কম, 3 লাখ, 3 লক্ষ টাকা, 100 স্প্লেন্ডার, 3 লক্ষ টাকা, অটো গিয়ার, এসি কমপ্লিট পাবেন, অনলি 3 লক্ষ টাকা, অনলি 3 লক্ষ টাকা, 12 সিরিয়াল, অটো গিয়ার, 3 লাখ, 3 লাখ। এটা হচ্ছে অনলি 3 লক্ষ টাকা, 100 স্প্লেন্ডার, অনলি 3 লক্ষ টাকা। এরপর আমাদের এই গাড়িটা বলছিলাম, এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন। ইকবাল ভাই নাই, গতকাল ছিল না, কন্টিনিউ লাইভ জান্নাত কার হাউস থেকে নিয়মিত। সো ইকবাল ভাই গাড়ি ডেলিভারি দিতে, ডেলিভারি আনার জন্য ব্যাংকে বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক সময় থাকে না, যার কারণে লাইভ কিন্তু কন্টিনিউ করেই যাব, করেই যাচ্ছি, যাবো ইনশাল্লাহ, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পারলে ইনশাল্লাহ। তো আজকে আমরা জান্নাত কার হাউসে ছিলাম, আছি Dhaka Demra staff quarter, Rasel CNG পাম্পের বিপরীত পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অ্যাড্রেসটা জানবেন, জেনে শুনে বুঝাবেন। 111 একটু দেখাই দিই, 111 সিএনজি করা আছে এবং এই 111-এর দাম আমরা দিচ্ছি 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা বড় ভাই। 111-এর দাম আমাদের ছিল 4 লাখ, কিন্তু আজকে লাইভে এসে 3,50,000। আজকে লাইভে এটা গত লাইভে ছিল 4 লাখ, আজকে হচ্ছে 3,50,000। 111 auto gear, papers complete, AC complete, only 3,50,000 টাকা। এরপরও কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আমরা আসলে হাইস দেখাইছি, হাইস কি আরো বাকি আছে ছোট ভাই? আলহামদুলিল্লাহ সাদ্দাম ভাই সহ রাশেদুল ভাই, শফিকুল ভাই, সোহেল রানা ভাই, আলহামদুলিল্লাহ অনেকেই ছিলেন, অনেকেই আছেন। এটা হচ্ছে Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, Russell CNG পাম্পের ঠিক বিপরীত পাশে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট কামনা করি। আমরা জান্নাত কার হাউসে আছি। আমাদের পেজে যারা এখনো ফলো দেন নাই, অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। নিয়মিত আপনারা লাইভগুলো পাবেন, আপডেট জানবেন। কম বাজেটে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। সো আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক, আপনাদের শেয়ার একটু বেশি বেশি চাই, আর দোয়া চাই একটু সুস্থ থাকি, যাতে এই সুস্থতার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আজকেও আলহামদুলিল্লাহ যথেষ্ট সাপোর্ট দিয়েছেন। আমরা আরো কিছু গাড়ি কালেকশন দেখাই। আমাদের মনে হয় মেবি এই দুটো হাইস্ট হয়ে গেছে নাকি? আচ্ছা, এই পাশে দুইটাই প্রয়োজনীয় দুইটা গাড়ি আছে আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আছেন business99 ধন্যবাদ জানাচ্ছি। এই যে গাড়িটা হচ্ছে প্রয়োজনীয় গাড়ি, যদি কারো লাগে, এটা হচ্ছে ক্যারি বয়। ক্যারি বয় গাড়িগুলো অনেকেই খোঁজেন। এই পাশে আরেকটা গাড়ি আছে ক্যারি বয়, আলহামদুলিল্লাহ এই গাড়িগুলো একদম সীমিত প্রাইসে বিক্রি হবে। আর বিশেষ করে এগুলো প্রজেক্টের কাজে আপনাদের প্রয়োজনে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো আমরা একটু ডেমোটা বলে দেই, অনলি 2 মিনিটের মধ্যে, 2 থেকে 3 মিনিটের মধ্যে একটা সামারি দিব। টোটাল লাইভের একটা সামারি থাকবে, কারণ যেহেতু আমি লাইভে ক্যামেরার সামনে চলে আসছি, সো একটু ব্যতিক্রম হবে, একটু অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। আমি জাস্ট একটু বেসিক ধারণা দিচ্ছি, আপনারা ফিজিক্যালি আসবেন, আপনি ভালো বুঝলে আলহামদুলিল্লাহ, আপনি ভালো না বুঝলে আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ? আপনি এক্সপার্ট নিয়ে আসবেন, আপনি যে কিছু কোনো জায়গায় চেক করে নেবেন। আর বিষয় হচ্ছে পেপারস দেখে শুনে বুঝে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, মালিকানা করে গাড়ি নেবেন। এগুলো আমরা বলে দিই। কেন বলে দেই? মালিকানা করে নিলে আপনিও সেফ, শোরুম মালিকও সেফ। ওকে, কারণ বিভিন্ন সময় বলে দিই, আপনারা মালিকানা যথাসময় করেন না, যথাসময় না করে পরবর্তীতে 2 মাসের কথা বললে 6 মাস পরে মালিকানা করেন। এই সময় কি হয়, শোরুম মালিক কিন্তু অনেক সাফার হয়। আপনারা পরবর্তীতে করেন ভাই মালিকানা করে দেন, মালিকানা করে দেন। এদিক দিয়ে কি হয়, যে ব্যক্তি গাড়ি বিক্রি করছে, যার নামে গাড়ি ছিল, উনি কিন্তু দেশের বাইরে চলে গেছে, উনি মারা গেছে। এখন তো হয়েছে নি বিপদ। এ ধরনের বিপদ এড়ানোর জন্য, আপনার সেভের জন্য, শোরুম মালিককে বাঁচানোর জন্য, আপনি নিজে বাঁচার জন্য এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমি সবসময় বলি 50,000 টাকা কম বাজেটে গাড়ি, 40,000 টাকা কম বাজেটে গাড়ি কিনেন, তারপরেও আপনি সাথে সাথে মালিকানা করে নেন। এই পাশে দুই তিনটা হাইস আছে, এগুলো রেডি হচ্ছে, ওয়াশ পলিশের কাজ বাকি আছে, প্রয়োজন হলে নক দিবেন। আমরা একটু বলে দিই, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এই 111 আমরা দাম দিয়েছিলাম অনলি 3,50,000 টাকা। রাশ 6-এর মডেল, এলপিজি করা আছে, দাম 13,50,000 টাকা। এক্স করোলা 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, দাম দিয়েছি অনলি অনলি 10,50,000। এগুলো আসলে একদম আমার মনে হয় আপনারা একটু কমেন্টস করে জানান যে 4-এর মডেল, 10-এর registration, AC complete, papers complete, 10,50,000 available পাওয়া যায় কিনা, পাওয়া গেলে আমাদেরকে জানাবেন। হুন্ডা অ্যাসেন ব্লু, হুন্ডা অ্যাসেন ব্লু আমরা প্রাইস দিয়েছি, কত দিয়েছি? হুন্ডা অ্যাসেন ব্লু আমাদের একদম সীমিত প্রাইস আমরা দিয়েছি আজকে, একদম সীমিত প্রাইস ছিল হুন্ডা অ্যাসেন ব্লু। একটু আমরা দেখে বলি হুন্ডা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ঠিক।
হুমায়ুন কবির, হ্যাঁ হুমায়ুন কবির ভাই সহ যারা আমাদের সাথে আছেন, শামসুল আহমেদ চৌধুরী ভাই আমাদের সাথে, সাদ্দাম ভাই আমাদের সাথে, এমডি জারিফ আমাদের সাথে আছেন। জারিফকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা? হ্যাঁ, ক্লিয়ার আছে, আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল business99 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা অবিরাম কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিনিশ।